Radhe Radhe bondhura, Mithi Vines আবার একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে বানানো হবে পনিরের সবজি। সেটা কি বানানো হয় সেটা এখনো আমি নিজেও জানি না, দেখা যাক কি হয়। তো পনিরটা এরকম কিউবস করে কেটে নিয়েছি। আর আজকে বানানো হবে হচ্ছে লুচি, তার জন্য এখানে আটা নিয়ে নিয়েছি। তার সাথে আজকে বানানো হবে ডাল, তো ডাল নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর আলুর সবজি আর লুচি বানানো হবে। আলুতে দেওয়া হবে মটরশুঁটি, আর এটা হচ্ছে পনিরের সবজির জন্য নেওয়া হয়েছে পেঁয়াজ, টমেটো আর হচ্ছে কাঁচা লঙ্কা। আর এখানে চাল রয়েছে ভাত বানানোর জন্য। তো এখন এই সম্পূর্ণ আইটেমগুলো এখন ধুয়ে সবার প্রথমে ডাল আর ভাতটাকে বসিয়ে দেবো, তারপরে পনিরের রেসিপিটা কিভাবে বানানো যায় দেখা যাক। আর আলুর সবজিটাও যেরকম বাঙালি বাড়িতে বানানো হয় সেইভাবেই বানানো হবে। তো পুরো ব্লগটা অবশ্যই শেষ অবধি দেখতে থাকবেন।
সবার প্রথমে আলুগুলোকে ডুবো ডুবো করে কেটে নিয়েছি, তার সাথে রয়েছে লঙ্কা, তার সাথে মটরশুঁটি, টমেটো আর হচ্ছে কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কা এটাই ফোড়ন দেওয়া হবে। এটা কিন্তু আমার মোস্ট ফেভারেট ওয়ান। কার কার এটা পছন্দের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর এই হচ্ছে আটা, আর এটা হচ্ছে পনিরের প্রিপারেশন নিয়েছিলাম, যেটার জন্য পনিরটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। তার সাথে রয়েছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, তার সাথে মটরশুঁটি আর বিভিন্ন মশলা এবং হচ্ছে শুকনো লঙ্কা আর তেজপাতাটা পরে অ্যাড করেছিলাম। আর এরপরে বসিয়ে দিয়েছি সাদা আলুর তরকারি। কড়াইতে সামান্য তেল দিয়ে তার মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছিলাম। তার মধ্যে আলুগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে সেদ্ধ করা মটরশুঁটিগুলো দিয়ে দিয়েছিলাম। আর কিচ্ছু না, সিম্পল দেওয়া হয়েছে সামান্য টমেটো, নুন আর একটু সামান্য চিনি। তারপরে এটাকে বেশ কিছুক্ষণ ঢেকে রাখা রয়েছে। আর এদিকে নিয়ে নিয়েছি সামান্য কিছু পেঁয়াজ, আর সেই পেঁয়াজের পেস্টটাকে তৈরি করে নিয়েছি। আর এদিকে ব্রেকফাস্ট একদম সাজিয়ে নিয়ে বসেছি। ছিল হচ্ছে ছোলা, তার সাথে সাদা আলুর তরকারি, paratha আর একটা মিষ্টি। এই মিষ্টিটা আমার খুবই ভালো লাগে, কারণ ওপরে যেহেতু একটা আমসত্ত্বের র্যাপিং রয়েছে। এই মিষ্টিটা আপনাদের কার কার ওখানে পাওয়া যায় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
তো এখন ব্রেকফাস্ট নিয়ে হাজির হয়ে গিয়েছি। রয়েছে paratha, তার সাথে kabli chola আর সাদা আলুর তরকারি, আর রয়েছে একটা মিষ্টি যেটা আজকে ঠাকুরকে সকালবেলা দেওয়া হয়েছিল। তো সেটা নিয়ে এখন ব্রেকফাস্টটা চলুন ঝটপট করে কমপ্লিট করে ফেলা যাক।
এরপরে ব্রেকফাস্ট করতে বসে গেলাম। সবার প্রথমে paratha দিয়ে টেস্ট করে দেখলাম। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আয়েশ করে ব্রেকফাস্টটা শেষ করার পরে তারপরে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে এই কাজু যে রয়েছে এটাকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, এরপরে এটাকে ভালো করে পেস্ট করে নিলাম, যেটা পনিরের ইউজ করব। কড়াইতে সামান্য তেল দিয়ে তার মধ্যে সম্পূর্ণ মশলাগুলোকে দিয়ে পেঁয়াজ বাটা, তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য মটরশুঁটি, নুন, হলুদ, জিরে, ধনে সম্পূর্ণ গুঁড়োগুলো দিয়ে নিয়েছি। আর ওপর থেকে সেই কাজু পেস্টটাকে ভালো করে দিয়ে এরপরে নাড়াচাড়া করে নিতে হবে যাতে গ্রেভিটা খুব সুন্দর হয়। আমি কিন্তু এইভাবেই বানানো প্রেফার করি। অনেক ক্ষেত্রে আমি আবার এটার মধ্যে ফ্রেশ ক্রিমও ইউজ করি, কিন্তু এদিনকে আর ইউজ করিনি। তো যাই হোক, তারপর পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি আর তার মধ্যে পরে দিয়ে দিয়েছি পনিরগুলো। ব্যাস, রেডি হয়ে গিয়েছে পনির আর মটর। তাহলে মটর পনিরই নাম দিলাম আজকে। তো এরকম ঘরোয়া পদ্ধতিতে আর কে কিভাবে পনিরের রেসিপি বানাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর এক্সট্রা যে পনিরটা রয়েছে সেটাকে আমি এরকম সুন্দরভাবে অন্য একটি বোলে রেখে দিয়েছি যাতে সহজেই গরম করা যায়।
রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। ভাত, তার সাথে রয়েছে ডাল, আর তার সাথে হচ্ছে পনির আর মটরশুঁটির যে তরকারিটা রয়েছে। তো এখন চটপট করে খাবারের যে লাঞ্চ থালিটা আছে সেটা সাজিয়ে ফেলি, তারপর আপনাদের সাথে শেয়ার করছি। লাঞ্চ থালি একদম ঝটপট করে সাজিয়ে নিয়েছি। তো চলুন এবার চটপট করে খেয়ে নেওয়া যাক। আগে আমি পনিরটা দিয়ে টেস্ট করবো, কারণ ডালটা তো রেগুলার বেসিসে হয়েই থাকে। তো পনিরটা দিয়ে চলুন আজকে টেস্ট করে দেখি।
তো ব্যাস, এরপরে খেতে বসে গেলাম। আর তারপরে আমার মনে হলো ঘরে একটু লাউ রয়েছে, আর রাস্তা দিয়ে যাচ্ছিল নিয়ে চিংড়ি মাছ, তো সেটাকেই ভালো করে কিনে ফেললাম একদম। আর আজকে লাউ চিংড়ি বানানো হবে, তার জন্য সুন্দর করে লাউগুলোকে ডুমো ডুমো করে কেটে নেওয়া হয়েছে, ঠিক ডুমো না, একটু লম্বা টাইপের। যাই হোক, কড়াইতে সামান্য তেল দিয়ে তার মধ্যে কালো জিরে দিয়ে তার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে সেই লাউগুলো। আর এদিকে চিংড়ি মাছও কিন্তু একদম ভাজা হয়ে রেডি হয়ে গিয়েছে। আর সামান্য নুন আর হলুদ দেওয়া হয়েছে, আর পরে একটুখানি চিনি অ্যাড করা হয়েছিল। আর নর্মালি লাউ খেতে আমার এতটা বেশি ভালো লাগে না, কিন্তু একমাত্র চিংড়ি মাছ দিয়েই কিন্তু আমার দারুণ লাগে। ব্যাস, রেডি হয়ে গেছে প্রিপারেশন। আর এটাও একটা অন্যতম আমার পছন্দের খাবার। আর পটল চিংড়িও আমার দারুণ লাগে। তো আপনাদের কার কার পছন্দের অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এরপরে মনে পড়ল যে ফ্রিজে রয়েছে আগের দিনের কিছুটা ভাত, তো পেঁয়াজটা সামান্য কুচি কুচি করে কেটে নিয়ে লঙ্কা ফোড়ন দিয়ে সেই ভাতটাকে একটুখানি নেড়ে চেড়ে নিয়েছিলাম। এটা অতি সহজ রান্না এবং আমার মনে হয় সকালবেলা ব্রেকফাস্টে যদি কিছু না থাকে, যদি পুরনো ভাত থাকে, সেটাকে এইভাবেই কিন্তু একদম তৈরি করা যায়। আর আজকে রাত্রিবেলা বানিয়েছিলাম chicken. বাড়িতে যেহেতু গেস্ট আসার কথা ছিল, তাই সম্পূর্ণ চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে একদম রান্না করার প্রসিডিওরে চলে এসেছি। আর তখন যেহেতু একটু ব্যস্ততা ছিল, তাই পুরো রেসিপিটা আপনাদের সাথে আর শেয়ার করা হলো না। পরের দিন আপনাদের সাথে পুরো রেসিপিটা একদিন শেয়ার করব যে বাড়িতে chicken আমি কিভাবে প্রিপেয়ার করি। তো হয়ে গেছে রেডি, আর সার্ভিং বলে একদম সার্ভ করা হয়ে গিয়েছে, যাতে কিনা গেস্টকে খুব সহজে এখান থেকে সার্ভ করা যায়। গেস্টকে খাইয়ে দাইয়ে যখন অনেকটাই বেশ রাত হয়ে গিয়েছে, তারপরে আমি খেতে বসে গিয়েছিলাম। তখন তো আমার আর সেই ভাতটা খাওয়া হয়নি যেটা পেঁয়াজ দিয়ে রান্না করা হয়েছিল। তো এরপরে আমি সেই ভাতটা নিয়ে বসেছিলাম। এটা দিয়ে খেতে আবার একটু অন্য রকম লেগেছিল, আমার বেশ দারুণ লেগেছিল।
এরকমভাবে আপনারা কেউ কি বাড়িতে কখনো খেয়ে দেখেছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। খাওয়া শেষ করার পরেই আমার কাছে একটি পার্সেল আসে। সেটি এসেছিল আমার ছোটবেলার বান্ধবী মানালি, তার ফ্যাশনেবলি ইয়োর্স নামে একটি ক্লোদিং ব্র্যান্ড রয়েছে। তো সেখানেই আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেটাই এসছে। আর তার সাথে খুব সুন্দর একটা গার্ডার এসছে, যেটা কাকিমা নিজে হাতে কিন্তু বানিয়ে দিয়েছে। তো পরে সেটা আপনাদের সাথে শেয়ার করব, ফুল লুকসটা এই জামাটার কীরকম রয়েছে, কীরকম ডিজাইন রয়েছে। আর এই হচ্ছে সেই গার্ডারটা। তো তারপরে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করা হয়নি, আমি যেহেতু ব্যারাকপুরে থাকি, তো ব্যারাকপুরের প্রত্যেকটি রাস্তা জুড়ে সম্পূর্ণ ব্যারাকপুরের যে ইতিহাস রয়েছে সেটা এত সুন্দর চিত্রের মাধ্যমে তুলে ধরা হয়েছে। হঠাৎ করে ভিডিওটা এডিট করতে করতে আমি সেই ভিডিওর কিছু ক্লিপিংস খুঁজে পেলাম, তো ভাবলাম এটাই আপনাদের সাথে একটুখানি শেয়ার করি। কি অপূর্ব সুন্দর দেখুন দেওয়ালের মধ্যে, আর এই সেই ব্যারাকপুর স্টেশন। তো সারা রাস্তা জুড়ে এত সুন্দর চিত্র দেখতে আমার এখনও পুরোটা দেখা কমপ্লিট হয়নি, যতটুকুনি আপনাদের সাথে শেয়ার করলাম, পরবর্তী সময় আবার আপনাদের সাথে কিছুটা শেয়ার করব। আগের দিনে রাত্রে ব্লগটা আর কমপ্লিট করা হয়নি, তো পরের দিন যখন সকালবেলা যাচ্ছিলাম তখনই কিন্তু এই ক্লিপিংসটা নেওয়া হয়েছে। আর আজকে গিয়েছিলাম গাড়িকে সার্ভিসিং করাতে, তো গাড়ির ওখানে সেরকমভাবে ভিডিও করা হয়নি, তো বাড়িতে এসে আপনাদেরকে দেখাচ্ছি যে এই এই পার্টসগুলো ভেতরে রয়েছে, যেগুলোর মধ্যে কিছুটা হয়তো কালি লেগে রয়েছে, তাই আর বের করে দেখালাম না। এগুলো সম্পূর্ণটাই কিন্তু চেঞ্জ করা হয়েছে। আর এরপরে গাড়িটার সম্পূর্ণ লুকসটা কিছুক্ষণের মধ্যেই আপনাদের সাথে শেয়ার করছি। ব্যাস রেডি হয়ে গিয়েছে। scooty টা কিন্তু খুব সুন্দর করে করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। ইভেন পা রাখার এই জায়গাটাতেও কিন্তু সুন্দর করে একদম নতুনভাবেই কিন্তু ওরা একদম সেট করে দিয়েছে। তো পুরো গাড়ি খুব সুন্দর করে একদম ঝকঝকে তকতকে হয়ে এসছে। আর এটা করতে প্রায় সাত থেকে আট ঘন্টা সময় লেগেছিল, তার সাথে তো যাতায়াত রয়েইছে, আর প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। বারাসাতের যে সুজুকি এজেন্সি রয়েছে সেখানে গিয়ে কিন্তু এটা পুরো সার্ভিসিং করা হয়েছিল, তো যেতে আসতেও সময় লেগেছিল। আর এরপরে আপনাদের সাথে একটা সবথেকে সুন্দর জিনিস শেয়ার করছি, এই কভারটা যেটা একদম নতুন কিনে আনা হয়েছিল, কুকুররা ভেতরে ঢুকে নিজেদের মধ্যে মারামারি করার চক্করে এই সম্পূর্ণটাই এরকমভাবে ছিঁড়ে দিয়ে গেছে। জাস্ট নতুন হয়তো দু থেকে তিন দিন লাগিয়েছিলাম, তারপরেই কিন্তু এটার এইরকম অবস্থা হয়ে গিয়েছে। যাই হোক, আর কি করার আছে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই শেয়ার ও subscribe করে দেবেন। রাধে রাধে।